আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি অনেক আগের, তখন আমার পেজ ছিল না তাই আপলোড করা হয়নি। আর এখানে পুরো ডিটেলস ভিডিও নেই। তখন এমনিতেই যেহেতু ঘুরতে গিয়েছি তাই কিছু কিছু ভিডিও নিয়েছি যেগুলো আমার ভালো লেগেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আপনাদেরকে বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামের লোকেশনটা একটু বলে দিই। এটা হচ্ছে বিজয় সরণিতে অবস্থিত। আর এটা খোলা থাকে মূলত দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এরপর এর আরেকটা টাইম আছে বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এই দুইটা টাইমের মধ্যে ওপেন থাকে। আর এর প্রবেশ মূল্য হচ্ছে একশো টাকা করে। যদি পাঁচ বছরের নিচে কোনো বাচ্চা হয় তার টিকিট মূল্য ফ্রি। আর হ্যাঁ, সপ্তাহে একদিন বন্ধ থাকে বুধবারে। আপনারা চাইলে এবার ঈদে বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামে ঘুরতে যেতে পারেন। এখানে দেখার মতো অনেক কিছুই আছে। ভিডিওটি যেহেতু অনেক আগে করা হয়েছে তাই এই ভিডিওর মধ্যে অনেক কিছুই নেই। ঘুরতে না গেলে হয়তো আপনারা বুঝতে পারবেন না মিউজিয়ামটি কত বড়। মিউজিয়ামটি চতুর্থ তলা পর্যন্ত বিভক্ত। প্রথম তলায় রয়েছে ইতিহাস গ্যালারি, দ্বিতীয় তলায় রয়েছে সেনাবাহিনী গ্যালারি, তৃতীয় তলায় রয়েছে জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি, আর বেসমেন্টে রয়েছে নৌবাহিনী গ্যালারি। আমার সবচেয়ে বেশি যে গ্যালারিটি ভালো লেগেছে সেটা হচ্ছে নৌবাহিনী গ্যালারি। এর পাশেই থ্রি ডি আর্ট গ্যালারি রয়েছে। এর ভিতরের প্রবেশ মূল্য হচ্ছে দুশো টাকা করে। আর হ্যাঁ, বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামের মধ্যে কিন্তু আধুনিক প্রযুক্তির অনেক ব্যবহার করা হয়েছে। মিউজিয়ামের ভেতরে অনেক বড় একটা নৌকা আছে, ওই নৌকাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। আর হ্যাঁ, আপনাদেরকে আমি আরেকটা ছোট ইনফরমেশন দিই, আপনাদেরকে কোনো প্রকার খাবার নিয়ে ভিতরে ঢুকতে দিবে না। আমরা খাবার নিয়ে গিয়েছিলাম, আমাদেরকে খাবার নিয়ে ভিতরে ঢুকতে দেয় নাই। ওখানে লকার আছে, লকারে আমরা খাবার রাখছি। মিউজিয়ামের ভিতরেও রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে ওইখানে গিয়েও খেতে পারেন। আপনারা চাইলে অনলাইনেও টিকিট সংগ্রহ করতে পারবেন, ওনাদের ওয়েবসাইট আছে, ওইখানে গিয়ে আপনাদের টিকিট ক্রয় করতে হবে। এরপর ওইটার ওই টিকিটের একটা কপি নিয়ে তারপর যেতে হবে। অন্যান্য আরও অনেক মিউজিয়াম রয়েছে, কিন্তু সবচেয়ে বেশি আমার এই বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামটি ভালো লেগেছে। আপনারা যাওয়ার পর আপনাদের কাছেও ভালো লাগবে। দশ একর জায়গা নিয়ে এই মিউজিয়ামটি তৈরি করা হয়েছে, তাহলে তো বুঝতেই পারছেন মিউজিয়ামটি কত বড়। আপনারা যারা প্রথমবারের মতো আমার ভিডিও দেখছেন তাদেরকে বলছি আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। আর সবগুলো ভিডিওর মধ্যে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। আর এবার ঈদে আপনারা কে কোথায় ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন।
আর আমি আপনাদের সবাইকে সকালে ঘুরতে যাওয়ার জন্য সাজেস্ট করব। আপনারা সকালে ঘুরতে গেলে দশটা থেকে একটা পর্যন্ত মিউজিয়ামটা ঘুরে দেখতে পারবেন। এরপরে রেস্ট করে আপনারা যে আর্ট গ্যালারি আছে ওইটা দেখতে পারবেন। এরপরে চন্দ্রিমা উদ্যান আছে এর পাশে, বাহিরে ওইখানে ঘুরে দেখতে পারবেন। এর আশেপাশে অনেক কিছু ঘোরার মতো আছে, নভ থিয়েটার আছে, আপনারা ওখানেও ঘুরে ঘুরে দেখতে পারবেন। মানে সারাদিন আপনারা আশেপাশে ঘুরে ঘুরে কাটাতে পারবেন। এই পুরো মিউজিয়ামটার ভিতরে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে বেসমেন্টে একটা সাবমেরিনের মতো রয়েছে, ওইটার ভিতরে একটা শব্দ করে যেটা মনে হবে যে রিয়েল, আপনি হয়তো সত্যিই সাবমেরিনের ভিতরে আছেন সমুদ্রের নিচে। যদি আমি এর ভিতরের ভিডিওটা করতে পারিনি, কারণ বাইরে দু তিনটা গার্ড ছিল, ভিতরে দুই তিনটা গার্ড ছিল, ওনারা ভিডিও করতে দেয়নি। আপনারা যারা যাবেন অবশ্যই বেসমেন্টে যাবেন এবং নিচে যে সমুদ্রের নিচে যে সব কিছু থাকে ওই সব কিছুই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সাবমেরিনের ভিতরে সাধারণত নৌবাহিনীরা কিভাবে থাকতো বা এর ভিতরে কি কি রয়েছে এগুলোই দেখানো হয়েছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.